কসবায় যথাযোগ্য মর্যাদায় জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কসবায় মঙ্গলবার পাঁচই আগস্ট যথাযোগ্য মর্যাদায় জুলাই গণ অভ্যুত্থান পালিত হয়েছে। এ উপলক্ষে কসবা উপজেলা প্রশাসন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত কসবার একমাত্র শহীদ উপজেলার সৈয়দাবাদ গ্রামের শহীদ জুবায়েরের কবরস্থানে জেলা প্রশাসকের পক্ষে পুষ্পস্তবক দিয়ে দিবসটির সূচনা করেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ সামিউল ইসলাম। একে একে কসবা উপজেলা প্রশাসন, স্বাস্থ্য কমপ্লেক্স, কসবা পৌরসভা, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল ও কসবা প্রেস ক্লাব শহীদ জুবায়ের এর কবরস্থানে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। পরে জুবায়ের সহ সকল শহীদদের মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও দোয়া করা হয়। এ সময় কসবা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আসাদুজ্জামান ভুইয়া, কসবা উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা শিবলি নোমানী, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, উপজেলা প্রকৌশলী কাজী মাহমুদুল্লাহ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর মিয়া, উপজেলা প্রকল্প উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আহমদুর রহমান, বিনাউটি ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ শহীদ মিয়া, উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মাওলানা হিজবুল্লাহ হোলালি, উপজেলা ছাত্র প্রতিনিধি হাসান মাহমুদ। এ সময় শহীদ জুবায়েরের স্বজন, মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ঘটে এবং তার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। উল্লেখ্য, কসবা উপজেলার সৈয়দাবাদ গ্রামের খানবাড়ির deputy attorney general Jahangir Ahmad Khan এর ছেলে Bangladesh university of professional B U P এর আইন বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র জুবায়ের ওমর খান গত বছর পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত হয়ে মিটফোর্ড হাসপাতালে মারা যান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।